খাঁটি সরিষার তেলের পরোটা পাওয়া যায়। এটা একটা কমলাঘাটের বন্দরের একটা অথেন্টিক খাবার, সেজন্য আমি আমার ফ্যামিলি নিয়ে এখানে আসছি।
এত ভিড় থাকে সকাল সকাল 7টা বাজে, আমরা তো পুরাই অবাক, জাস্ট অবাক।
সরিষার তেলের পরোটা আর হচ্ছে ডাল খুবই ভালো লাগলো। ঢাকা থেকে আসছি, আসলে আমরা ইউটিউবে রিভিউ দেখে আসছি, খুব ভালো লাগলো।
এখন ট্রেন্ডিংয়ে আছে তো খাবারটা, আর মানে মুখরোচক খাবার, সবাই কম বেশি সবাই এটা মনে করেন যে খেতে আসে অনেক বেশি। আপনি একটু পরে দেখতে পারেন বাইকের ইটা বেশি, বাইক দিয়ে অনেক মানুষ আসবে। আর ইউটিউবার বলেন, ফেসবুকের ব্লগ করে যারা টুকটাক, তারা তো আসেই, তাদের জন্যই আর কি প্রচারণাটা অনেক বেশি হয়েছে।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে এখানে মুন্সিগঞ্জে একটি ভিন্ন একটি খাবার মানুষ খাচ্ছেন, সবাই সবাই উপভোগ করছেন, সেই আগ্রহ এবং কৌতূহল থেকে আসা। আমরা এসে যখন দেখলাম এখানে কৌতূহলী মানুষ অনেক, সবাই আমাদের মতো এসেছেন এবং এখানে যারা স্থানীয় তারাও খাচ্ছেন।
তা আসলাম, আমরা পরোটা খেলাম, এর সাথে এই হাঁসের মাংসও ছিল, ডাল ভাজিও ছিল। আসলে খুবই মজা, স্বাস্থ্যসম্মত। আমরা মোটামুটি সবাই খুশি। শহরে তো এরকম পাওয়া যায় না, কিন্তু এইখানে যে এরকম জিনিস পাওয়া যায় এটা আমরা এই প্রথমে।
সরিষার তেলের একটা গ্রানও থাকে, ওই গ্রানটা ওই পরোটায় ছিল। আর হাঁসের মাংসটাও অনেক মজা, আর হাঁসের ডিমটাও মজা।
সরিষার তেল এটা শরীরের জন্য ভালো, দেহের জন্য ভালো। আর আমরা যে সয়াবিন তেলটা রেগুলার খাই, ওইটা অ্যাকচুয়ালি শরীরের জন্য হেলদি না, তো সেজন্য আমরা এখানে ট্রাই করলাম। খাবারটা খুবই সুস্বাদু ছিল।
এখানে সবসময় এসে কোনোদিন আগে সিরিয়াল পাই না, কোনোদিন 10 নম্বর সিরিয়াল থাকে, 15 নম্বর সিরিয়াল থাকে, 20 নম্বর সিরিয়াল থাকে। আজকে 17 নম্বর সিরিয়াল পেয়েছি, তারপর জানি না কতক্ষণ সময় লাগবে। তারপর এখানকার সরিষার তেলের পরোটা অনেক সুস্বাদু।
আপনার স্বাদ যদি পেতে হয় তাহলে ওয়েট করতে হবে যে কোনো জায়গায়। আপনি পুরান ঢাকায় খাবারের জন্য যান অথবা যে কোনো জায়গায় ওয়েট তো করতে হয়, এখানেও ওয়েট করতে হবে। আসবেন তৎক্ষণাৎ পেয়ে যাবেন, এটা হয় না, পসিবল না। খাবার খুব 100-তে 100।
তো অপেক্ষার পরে আমরা যখন খেয়েছি সেটি আমাদের জন্য তৃপ্তিদায়ক ছিল এবং আমরা দেখেছি যে একেবারে স্থানীয় পর্যায়ে যে ভাঙানো সরিষার তেল, সেটির যেই একটি টেস্ট এবং তার যে একটি অর্গানিক ফ্লেভার, সেটা আসলে শহুরে জীবনে একেবারেই পাওয়া যায় না। খাবারটা একেবারে এখান থেকেই, প্রত্যেকটা উপাদান এখানেই সৃষ্টি হচ্ছে, সেখান থেকেই খাবারটা তৈরি হচ্ছে। ফলে এটার যেই আয়োজন, এই আয়োজনটার মধ্যে একটা ঐতিহ্য আছে এবং সেই সাথে আধুনিকতার একটা সুযোগ আছে।
সরিষার তেলের দীর্ঘ আজ থেকে প্রায় 16 বছর যাবৎ হোটেল চালাচ্ছে আমাদের এই খাঁটি সরিষা তেল।
এই সরিষা তেলের পরোটা, ডিম ভাজি যাবতীয় যাই আছে উনি এটা দেয়। এটা সুস্বাদুময়, সুস্বাদুর জন্য অনেকে এদিকে আসে, পরোটা ভাজি, ডাল ভাজি এটার ই করতে খাইতে আসছে।
আমি দোকান শুরু করছি 15 বছর হয়েছে। আর এত কাস্টমার আসে কি আরে, আমি যেভাবে মনে করেন খাওয়াই, এই যে সালাদ, হ্যাঁ, তারপরে বোম্বা মরিচের বুটের ডাল, সরিষার তেলের পরোটা, এটা কোনো জায়গায় খাওয়ায় না। কি আর এটা খাওয়াইতে গেলে অনেক খরচ বেশি পড়ে যায়, আমার লাভটা সীমিত হয়ে যায়, একবারে সীমিত দাম, কারণ আর কি মানুষটা বেশি আহে। মনে করেন 35 টাকা নাস্তা খেলে পেট এনাফ, পেট ভুলে জায়গা। এই যে আমি যে একটা পরোটা বানাইছি, এই পরোটাটা দিয়ে আপনার বড় বড় হোটেলে 4টা পরোটা বানাইব, আমি একটাই 40 টাকা বেচবো, আমি বেশি 20 টাকা। এই কারণে আর কি মানুষটা আসে। সকাল 6টা থেকে 12টা পর্যন্ত চলে, আর সপ্তাহে রবিবার বন্ধ থাকে। স্টাফ আছে আমরা 5 জন।